দাদি তোমাদের বাড়ি যাই।
আরো দেলোয়ার কাকা কয়ে যে বাড়ির ছাদে আরো
এটা হলো আমাদের, হ্যাঁ যাইতেছে, এটা আমাদের বাড়ির পিছন সাইড।
ছাদে যা, ছাদে যা, ছাদে যা।
এই যে দাদিদের বাসা, ছাদে যাবো এখন আমরা। আমার যে বড় দাদি পাশের বাসা।
বাবু গরম উঠিয়ে খুলছে।
বড় দাদি তোমাদের বাসা কোন দিক দিয়ে যায়?
ও বাবা,
এইটা।
ভিতর দাও,
হ্যাঁ আমাদের দাদি আজকে আমাকে দেখাবে তাদের বাড়ি। ওরে বাবা,
আমি যে খাই রে, আমি
দাদি পুরোপুরি ঠিক করো নাই তো?
সব করবি। ওই যে দরজা লাগাবি,
ও ভালোই তো, বড় সড়ো ইয়া কাজ চলতেছে আর কি।
ওই যে দরজা লাগাবি, ও দরজা লাগাবি।
দাদির বড়, এটা গুলো কে করবে? তোমার বড় ছেলে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বড় ছেলে ঢাকায় থাকে যে। ও চলো,
তাই দুটো চোখ নাই, কেউ কি করছিস আর কি হচ্ছিস তা করি হল তো আসতেছি তোরা যা।
বড় মা তোমাকে ডাকে। এই যে এখান থেকে আমাদের বাসাটা কত সুন্দর দেখা যায়। এই যে আমাদের বাসা বারান্দাটা, জায়গাটা তো ভালোই। এই দেখো তুমি আমাকে এইখান থেকে আমাকে একটু, আমি পরে আমি যাবো, তুমি ছবি তুলে দেবে, ঠিক আছে?
ভিতর ছবি ভালো আসবে এখান থেকে।
হ্যাঁ যতটুকু আসে বোঝাতে যাবে যে আমি আসি, এই যে, ঠিক আছে। পরে ভালোই তো বড় এই বাসা দাদির। এটা হলো পাশের বাড়ি। তোমাদের ইয়া মানে ধান ক্ষেত্রে বলে চক, চক কই তোমাদের? ও ওই সাইডে গেলে কি শিয়াল দেখা যাবে নাকি? ওই সাইডে কালকে যাবো না। আসসালামু আলাইকুম। মাগরিবের আজান দিয়ে দিয়েছে আর কি। আজকে কোথাও যায়নি, মারা টুকিটাকি আশপাশ থেকে একটু ঘুরে টুরে আসছে। তো আজকে যেহেতু কোথাও যায়নি, মা আমাদের জন্য তার স্পেশাল স্যুপ রান্না করবে। মার একটা স্যুপ আছে, সেটা খুব স্পেশাল, সেটা হলো কর্ন স্যুপ। তো আজকে আমরা ওই কর্ন স্যুপ খাবো না, আমরা খাবো হলো ভেজিটেবল কর্ন স্যুপ। শুধু কর্ন স্যুপ খাবো না, শীতের যে ভেজিটেবলগুলো আছে ওগুলো দিয়ে আর কি বানাবে স্যুপটা। মা রান্না করবে আর আমি টুকিটাকি কাটাকাটি করে হেল্প করবো। গাজর, ফুলকপি, আরও কিভাবে কিভাবে মার স্পেশাল স্যুপ রান্না করে দেখাচ্ছি আপনাদের। গাজর কিভাবে পাতলা পাতলা ভাজি টাইপের চার ভাগ এভাবে।
না চার কোনা না, মাঝখানে পাড়া দিয়া পাতলা পাতলা করে।
ওকে। প্রত্যেকবার শীতের সময় মা এই স্যুপটা রান্না করে। তো আমার ভাই একদিন আসছিল আমাদের বাসায়, এসে আর কি মার হাতের স্যুপ খেয়ে আমরা বলছে যে আর কিছু রান্না না শিখলেও তুমি স্যুপটা রান্না শিখবা, এটা খুব মজা হয়েছে। আমি পারি অল্প অল্প শিখতেছি আর কি, মোটামুটি মা যা যা পারে মা আমার বলছে শিখে রাখো। আমি স্যুপটা শিখছি অল্প, তারপর হলো মার হাতের মুরগির কোরমা, আর আমাদের বাসায় পোলাও রান্না হলে আমি পোলাওটা রান্না করি।
গোলমরিচ আনছেন মা? ওকে,
সব কিছু আনছে। কাঁচামরিচ কুচি কুচি কইরা একটু লবণ দিবা।
সিরকার জন্য, মানে সিরকা দিয়ে কাঁচা মরিচ ওটা।
হ্যাঁ, একটু লবণ দিবা আর কাঁচামরিচ কুচি কুচি করে আর দিয়া আর দিয়ে একটু ডলা দিয়া তারপরে লবণ দিবা আর সিটা দিবা।
ওকে ওকে ঠিক আছে। এই কাঁচামরিচ দিয়ে সিরকা দিয়ে এই যে সসের মতো বানায়, এটা দিয়ে স্যুপটা খেতে বেশি মজা লাগে।
কই ইটা এটা এটা শুদ্ধা ওই যে ওইটার মধ্যে
দেখেন ঢাকায় মাকে আমরা রান্না করে খাওয়াই, আর এখানে আসার পর মা উল্টো হয়ে গেছে, মা আমাদের রান্না বান্না করে খাওয়াচ্ছে, বলতেছে তোমাদের নিয়ে আসছি ঘুরতে, তোমরা কেন কাজ করবা, আমার কষ্ট হোক, তোমরা আসছো খাবা, আমি রান্না বান্না করবো, চারপাশে বসে বসে খাওয়া দাওয়া করবা। এটা অল্প হয়ে যায় না, ছোট হয়ে যায় না, বড় পাতিলা লাগবে, বড় সড়ো
চাচি, এ চাচি, বড় পাতিল একটা লাগে যে
একটা বড় পাতিলা আমাদের ব্যবস্থা করে দিয়েন।
বড় বাটি করবে।
স্যুপ রান্না করো।
স্যুপ রান্না হবে, স্যুপ এক একজন নিম্নে দুই তিন বাটি খাবে,
মাছ উঠেছিল কষের মধ্যে, কাপড় চোপড় ফাঁকা আর ঠিক করে আলাম।
কারণ মার স্যুপ হয় রেস্টুরেন্টের চেয়ে মজা।
কি করবো, মাছ উঠেছিল খাওয়াই কষের মধ্যে নে খায়া দিলাম।
কি হয়েছে দাদি, কোথায় গেছিলে তুমি?
অনেক পুতুল আছে, বাতের আছে, অনেক সব
ওই যে মার ওইখানে গিয়ে একটু তুমি চুলা নিতে জাল দাও, যাও মাকে একটু হেল্প করো। হ্যাঁ কি বাটো?
কমান লাগবো,
গোলমরিচ
এই যে ই কমান লাগবো।
ও করো।
কত কাম দিল।
স্যুপ রান্নার হলো সবজি কাটা কমপ্লিট। এখন চলে যাবো আমরা রান্নার প্রসেসে। আপনাদের দেখাবো মা কিভাবে স্যুপ রান্না করে, আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন, এভাবে বেস্ট হবে আমার মনে হয়। স্যুপ রান্না শুরু হয়ে গেছে। ফার্স্ট হলো পানিটা বলক আসছে, মা মনে হয় কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দেবে।
আর একটু সেহা লাগবে।
কর্নফ্লাওয়ার দিয়ে এটা নাড়াচাড়া করতে পরে আস্তে আস্তে পানিটা যখন ঘন হবে তখন সবজি, সবজিকে মা আলাদা আপনি ভাপ দিয়ে নেবেন নাকি এটার মধ্যে দিয়ে দিবেন সরাসরি? সবজি এটার মধ্যে আলাদা হলো সবজিগুলো ভাপ দিবে।
না।
দিয়ে এটা বলক আসছে, বলক আসে না এখনো, ভাগ করে দেখে।
ধরা খাওয়া দাওয়া না। আমাকে একটু দিও ভেজিটেবল।
এটা হলো তিলের খাজা, এখানে বিখ্যাত।
এই যে পাতিলে
কোন জায়গার? বাজার থেকে।
চিন্তা না।
এই এইটা আগে উঠায় নাও, এই যে বাবা নিয়ে আসছে।
বাবা নিয়ে আসছে আমাদের জন্য।
বড় মার মুখে দিয়ে দে, ডাক্তার না খালা।
সবজিটা প্রায় সিদ্ধ হয়ে গেছে, আর এক দুই মিনিট।
আমার খুশি।
হ্যাঁ দাদি, হ্যাঁ সুমাইয়া দাও সবজিটা।
এখানে রেখে দাও।
সবজিটা হলো ভাপে হয়ে গেছে।
এই সুমাইয়া, তুমি এই ডিমগুলি পেটো এটার ভিতরে।
সুমাইয়া ডিমগুলো ইয়ে করো। হ্যাঁ কয়টা ডিম দিবে মা?
চারটা। চারটা।
এক হালি ডিম দিবে। স্যুপ বেশি তো, যে কারণে ডিমের পরিমাণটা বেশি। স্যুপ অনুযায়ী ডিমের পরিমাণ আপনারা ইয়ে করবেন। ডিমটা হলো সবার লাস্টে দেয়।
লাইট আনতাছে
অল্প গোলমরিচের গুঁড়ো আর কি পানি দিয়ে মিশিয়ে নিচ্ছিলাম মা। এটা হালকা ভাজা দিয়ে নিতে হবে।
না, এই তো
টেস্টিং সব দিল আর কি মা।
চিনি
চিনি, চিনিটা দিলে টেস্ট ভালো হয়।
শিলাপা
এখন হলো শীতকাল, যেহেতু শীতকালে গ্রামে ঢাকায় ওয়াজ মাহফিল হয়, যে সাইড থেকে ওয়াজ মাহফিল শোনা যাচ্ছে।
এটা দাও চামচ
আমাদের পাশে হলো মসজিদ, ওইটার থেকে আর কি ওয়াজ মাহফিল হচ্ছে।
দিমো টপি। হুম,
ছাইকা দিলে তাহলে ইয়ার কালারটা কালো হয় না, আর কি নষ্ট হয় না।
সারা অন স্টপ রাখ।
বাসা গোলমরিচ ছাইকা দিতে হবে, ছাকলে তাহলে
শিলাপা রাখো এখানে।
স্যুপের কালার কালো হয় না। ডিম দিয়ে দিবে, ডিম দিয়ে ঘুরে ঘুরে নাড়লে ডিমের শেপটা সুন্দর আসে। অনেকে আছে অনেক তাড়াতাড়ি নাড়লে ডিমটা ফাইটা ফাইটা নষ্ট হয়ে যায়।
একটু দোলে। ঠিক আছে,
টেস্ট ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের লাইট লাগানো হচ্ছে, এখানে লাইটের কাট আউট নাই, লাইট লাগানো হইতেছে।
এই যে এই সাইডে দে, আমার মাথার উপরে দিস না খোলা।
ওই যে ওইদিকে, ওইদিকে দেখো সুইচটা দাও, ওইদিকে লাগাই সুইচ দেখো অন হয় কিনা। ইয়ে, আমাদের লাইট চলে এসেছে।
ওই আমার আবার কারেন্ট মারে লাগবে
এই তো যে
ভেজিটেবল স্যুপ।
মার হাতের ভেজিটেবল কর্ন স্যুপ।
অল্প করে ডাল
আর শেষে আমরা খাবো হলো সস আর সিরকা দিয়ে একটা ইয়ে পানির মতো বানানো হয়, কাঁচামরিচ দিয়ে ওটা পেস্ট হয়, ওটা দেখে টেস্ট।
হয়েছে হয়েছে। ইমন তোর বাপে গো দিয়া
স্যুপ খেয়ে রিভিউ দিও, ঠিক আছে?
মাইশা মাইশা খা।
মা সবাইকে স্যুপ দিতেছে। দাদি ভাতটা নাড়া দাও তো, একটু হাও পাও হইতেছে।
নাই ভাই, চুয়া চুয়া খা গে।
ও আমারটা কো দাও।
পাইছি এটাই অনেক।
স্যুপ রান্না শেষ, এখন আমার খাবার পালা। সুমাইয়া কেমন হয়েছে স্যুপ? খুবই মজা হয়েছে। আমি সিরকাটা একটু বেশি নিই।
না আমার পা লেগে গেছে, পা লেগে গেছে, পা লেগে গেছে,
আমারও পা ব্যথা করতেছে,
পা ব্যথা করতেছে।
লবণ কম লাগে আমার কাছে, মনে হয় লবণ কম।
ও খাওয়া
কমপ্লিট। এখন আবার শুরু হবে রাতে রান্না বান্না। সারাদিন রান্না করে কই যাও তুমি? ভাই দাদি, এটা কি বাবা আনছে মাছ রাতের জন্য নাকি? এটা হলো কি মাছ জানি, আমি তো এই মাছ খাই না, নাম জানি না।
তাই তাই হ্যাঁ
টাকি মাছ। আপনারা টাকি মাছ বলেন?
হ্যাঁ কাকিমা।
কি মাছ বলেন? টাকি। নরসিংদীতে বলে লাঠি মাছ, আমার নানুর বাসা আর কি।
হ্যাঁ হ্যাঁ
টাকি মাছ দেখি রাতে।
ওই যে
টাকি মাছ লাউ, এটা আমি খাই না। আমি রাতে ডিম টিম কোনো একটা পোস্ট করে খেয়ে ফেলবো। বুঝছি। রাতে রান্না বান্না কমপ্লিট, গরম গরম ভাত, লাউ দিয়ে কি বলে এটা, টাকি মাছ দিয়ে রান্না করছিল। টাকি মাছের চচ্চড়ি করছে, কিন্তু আমি কোনোটার একটাও খাই না। আর এদিকে বাবা ক্ষেতের মূলা নিয়ে আসছে, মাত্র নিয়ে আসছে।
এই ঘুমাই গেল।
আর খাবে
চাক চাক করে দেন, ভাত দিয়ে খাবে,
আবার একজন কয় চাক
এ মানান কই?
বাটি আনাটা
এ মানান,
খাওয়া দাওয়া হবে। সবার খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। মার হাতের।
আগে উঠাইলো না এগুলি রাত্রে।
আসো বসো বসো,
ডাল দিয়ে ভাত দিয়ে,
ওটা দিয়া মাছ দিয়ে খাবা।
হ্যাঁ হ্যাঁ, খাওয়াই দাও।
মজা হয়েছে? ছিল আমার তো মাছ পছন্দ, আমি তো আর খাইটাই না মাছ। সাথে হলো ক্ষেতের মূলা, বাবা প্রায় এই মূলা খায় রাত্রেবেলা।
ওরা গেছে কোন
তোর কথা শুনি না বেটা, খাইব।
আচ্ছা ঠিক আছে, তোমার ভাত নাও, ভাত নাও, ওই যে মার তরকারি নাও, নিয়ে খাওয়া শুরু করো।
ও
জানুয়ারির ফার্স্টের দিকে।
না, প্রথমে শুরু হয়েছে।
সুমাইয়া, মাছটা কেমন হয়েছে?
মজা হয়েছে।
খুব মজা হয়েছে।
আচ্ছা।
কেমন রান্না হয়েছে? খুব ভালো হয়েছে রান্না।
মার হাতে রান্না এমনি তো মজা। ঠিক আছে, শিলমা হাতটা দিয়ে
দাও, কালকেও খাবো।
সারা রাত ভোল্টেজ দিবা মুলার।
সিমন খায়,
ভিডিও করতেছি।
সিমন সিমন মূলা পছন্দ করে।
বাবা পছন্দ করে যে কচি মোল্লা।
কালকে তো আমার খেয়ালই নাই, আল্লাহ তো আমাকে রক্ষা করবে।
ও কালকে আমাদের হবে হাঁস আর চাপটি আর পিঠা, কালকে দেখাবো কালকেরটা। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, গুড নাইট। শীতের রাতের শুভেচ্ছা, কি বলবো, গ্রামে আরো বেশি শীত। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ফুল মুন আর জ্যোৎস্নার আলো আছে অনেক, চোখে যেমন দেখা যায় আসলে মোবাইলে তেমন ওঠে না, ধুলাবালি উঠতেছে, এটা বোঝা যাইতেছে ঠিক। ওই যে চাঁদ, মাশাল্লাহ। আমরা এখন এখানে বসে একটু গল্প টল্প করবো। সবাই বের হয়েছে রাতে খাওয়ার পরে হাঁটতে। আন্নু কি দেখো, শিয়াল দেখো?
আমি লাইট খেলার জিনিস
তাই লাইট কিসের জিনিস বাবু? আন্নু হয়তো ডান্স দাও, গান ছাড়া নাচ।
গরস্থানে
আচ্ছা চলে যাবো, প্রচুর ঠান্ডা।
কোনো কথা চেঞ্জ করে তাহলে তুমি দৌড় দাও, দৌড় দিতে পারো, নাহলে তোমার আগে কিন্তু আমি ঢুকে যাবো।
বাস আননি,
দেখো আন্নু রাতের বাড়িটা কেমন হন্টেড হাউস টাইপের লাগতেছে।
দাঁড়াও লাইট মারিয়ে দেখাই।
হন্টেড হাউস, ভূতের বাড়ি। না যাই হোক, রাতের বেলা
দেখেন কত গাছ আজকে দেখাই।
গাছ কাটা হয়েছে কালকে, গাছগুলো তোমার ওই যে লোকদের দিয়ে এগুলো বেশিরভাগ পাতাগুলো রেখে দিবে, ডালগুলো রেখে দিবে, পরবর্তীতে যখন আমরা আসবো লাকড়ি লাগবে, বুঝছো?
দেখেছো?
চলো আন্নু শোয়ার ব্যবস্থা করো, তাড়াতাড়ি গিয়ে শুয়ে পড়ো, সকাল সকাল কালকে দেখে উঠবো আমরা।
না আমার ভাল লাগে না, ভাল লাগে না।
কেন মাসুনা?
আসছে,
ও হাঁসটা আজকেও জবাই করা হয় না, তাই না আন্নু?
যাও যাও যাও। এই যে
হাঁসটা আজকে জবাই করা হয়নি সোনা। বাবা বললো যে হাঁসটা বাহিরে রাখলে যে খাটাস হাঁস নাকি, মানে বিড়ালের মতো বড় দেখতে।
ফেলকেট,
তোমাকে কালকে লাস্ট তোমার দিন, আজকে তুমি জিও না রে আমার সোনাটা।
ওই যে কাঁদতেছে ও,
চলো গুড নাইট, বাই।
ওর জন্য খড় আইনা দিছে।